আমরা এখানে দেখি উদাহরণ 6 এবং অনুশীলনী 3, 7, 6 একরকম। তো আমরা এখান থেকে দুই একটা অঙ্কের সলিউশন করি। দেখো শুরুতে 4 নম্বর অঙ্ক, 4 নম্বরে দেখো কি কি মান দেওয়া আছে। প্রশ্নেতে যা লেখা আছে শুরুতে তা লিখবা, দেওয়া আছে কি দেওয়া আছে মানটা a plus B সমান a plus B সমান 9m। এরপরে আর কি মান দেওয়া আছে, a b এর মান a b সমান 18m square, এটা দেওয়া আছে। এবার আসো তোমার কাছ থেকে যেটার মান তারা চাইছে, তোমার কাছ থেকে যেটা চাইছে দেখো আমরা জানি তোমার কাছ থেকে তারা চাইলো যে a minus বির মান। এখন আসো আমরা যেটার মান বের করতে বলবো আমরা সেটাকে লিখবো প্রদত্ত রাশি, এটা কন্টিনিউ লিখবো প্রদত্ত রাশি। আর যখন দেখবো ওই যেটার মান বের করবা ওটা ডাইরেক্ট সূত্র আছে, অর্থাৎ সরাসরি সূত্র আছে, তখন আমরা বেশিরভাগ ক্ষেত্রে লিখবো আমরা জানি। তো এ মাইনাস বির তো কোনো সূত্র নেই, তখন আমরা কি করবো এ মাইনাস বির উপর একটা স্কোয়ার দেবো, তখন একটা সূত্র হবে। এবার এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সময় অনুসিদ্ধান্তটা করবো। অনুসিদ্ধান্তটা আমরা মুখস্থ করার টেকনিকে দেখছিলাম যে প্রথম দিকে আমরা দেখছিলাম যে a minus b whole square, এখানে লিখবো a plus b whole square, আবার এখানে প্লাস, এখানে লিখবো মাইনাস, এরপরে লিখবো 4ab। এবার দেখো এ প্লাস বির মান কত, এই যে 9m উপরে square minus 4 into a b, a বির মান কত 18m square. এখন আসি স্কোয়ার 9 কে দাও, 9 দুইবার, 9 গুণ 9 81, এম কে দাও এম স্কোয়ার মাইনাস এটার সাথে 18-এর সাথে 4 গুণ করবা, 18-এর সাথে তুমি যদি 4 গুণ করো তাহলে তুমি পাবা 72m square. এবার এটা থেকে এটা বিয়োগ করো কত হবে 9m square. ওকে, অর্থাৎ 81টা থেকে 72টা এম স্কোয়ার বিয়োগ করলে আর কয়টা হবে 9টা। ওকে, এবার পরবর্তী লাইনে দেখো, এই যে দেখো এই এ প্লাস বি হোল স্কোয়ারের মান অলরেডি এটা বের হলো, কিন্তু তুমি তো তোমার কাছ থেকে তো তারা এ প্লাস বি হোল স্কোয়ারের মান চায় নাই, তারা চাইছে কি এ মাইনাস বির মান চাইছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের মান চায় নাই। তো আমরা এই পর্যায়ে এখানে লিখবো এ মাইনাস বি সমান এই যে এটার উপরে আছে কি স্কোয়ার, কে আছে স্কোয়ার, আমরা স্কোয়ার সমান এই পাশে কি আছে 9m square, যা আছে তাই লিখছি, কেমন এই পাশে তো কন্টিনিউ এটা আছে। এবার এই স্কোয়ারটা, এই পাশের স্কোয়ারটাকে আমরা না লিখে স্কোয়ারটা এই পাশে লিখবো, এই পাশে লিখবো প্লাস মাইনাস রুট। তো পরবর্তী লাইনে a minus b equal plus minus এই রুটটা যদি 9কে দাও বর্গমূল করা কত হবে 3, আর রুটটা স্কোয়ারে কাটা গেলে আর পাশে কে থাকবে এম, এটাই অ্যান্সার। ওকে, হ্যাঁ, এই অঙ্কে আমরা দেখি 6 নম্বরে এটার মান দেওয়া আছে, এটার মান বের করবা। তো এখন আমরা কি করবো দেখো, এখন একটু খেয়াল করো, এখন যে কাজটা করবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করবো। অলরেডি তুমি সূত্রটা আগে শিখে নিবে এবং সূত্র জানাটা সবচেয়ে বেশি জরুরি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রতে আমরা যেটা দেখবো, একটা আছে এরকম, দেখো a plus b whole square minus 2ab, এই শুরুটা এ এটা বি। এখন খেয়াল করো একটা সূত্র আছে এখানে প্লাস এখানে মাইনাস, আরেকটা আছে এখানে মাইনাস এখানে প্লাস, তুমি কোনটা নিবা? তোমার এখানে দেখো এখানে আছে প্লাসের মান, তো প্লাস এখানে প্লাস থাকলে এখানে শুরুতে দিবা প্লাস, এখানে মাইনাস, এখানে যদি মাইনাস থাকে এখানে দিবা মাইনাস, এখানে প্লাস। এবার এটা এটা কাটাটা উপরে নিচে। এবার এই পর্যায়ে দেখো তোমার কার মান লাগবে x plus 1 by x এর মান লাগবে, কিন্তু এখানে তো x plus 1 by x এর মান নাই। আমরা এই যদি এখানে 2 কমন নেই তাহলে 2 চলে গেলে এখানে থাকবে x plus, এখানে নিচে থাকবে x, উপরে 2 চলে গেলে উপরে থাকবে কি 1।
ইকুয়াল কত 3। পরবর্তী লাইনটা যদি করি দেখো x plus 1 by x equal 3, এই 2টা আছে গুণ, 2টা এখানে হবে ভাগ, অর্থাৎ এই ব্র্যাকেটের ভিতরেরটা লিখছি 2 আছে গুণ 2 হবে ভাগ। আমরা সমাধানের নিয়ম জানি, এই পাশ থেকে ওই পাশে কোনো কিছু গেলে যোগ হলে হবে বিয়োগ, বিয়োগ হলে যোগ, গুণ হলে ভাগ, ভাগ হলে গুণ। ওকে, এবার দেখো x plus 1 by x এর মানে একটু তুমি বের করছো 2 ভাগের 3, আর ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম -2। এবার দেখো স্কোয়ারকে 3 কে দাও, 3 স্কোয়ার মানে 3 2 বার 3 3 9, স্কোয়ার 2 কে দাও 2 দুগুণা 4 বিয়োগ 2। এটা থেকে 2 বিয়োগ করলে কি করতে হবে, হরের লসাগু, এটার হর 4, এটার হর মানে মানে কত 1। এবার এইভাবে লসাগু করে এবার লম্বা দাগ দিবে, 4 আর 1-এর লসাগু কত 4, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, কিভাবে 4 4-এ ভাগ করলে হবে 1, 1 যাবে উপরে 9-এর সাথে 9 বিয়োগ 1 4-এ ভাগ করবা, ভাগ করলে হবে 4, 4 উপরে 2 এর সাথে গেলে 4 দুগুণা 8, নিচে 4 উপরে বিয়োগ করলে 1, এটাই অ্যান্সার। ওকে।